আমরা কষে দেখি 1.2 এর চারের দাগের কিছু অঙ্কের সমাধান করব। দেখো, 1.1-এ আমরা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ বা দ্বিঘাত সমীকরণ সম্পর্কে সাম্যক জ্ঞান অর্জন করেছি। এখানে আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান করব। বিশেষ করে তোমাদের এই চ্যাপ্টার থেকে এই 1.2 এর চারের দাগের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি অঙ্ক পরীক্ষায় অবশ্যই থাকবে। চলো শুরু করা যাক। চারের এক কি দেওয়া আছে? 3y square minus 20 equal to 160 minus 2y square. চলো আমরা সমাধান করার চেষ্টা করি। বা 3y square ডান দিকে আছে মাইনাস 2y square, এটাকে বাঁদিকে আনলে, এটাকে যদি বাঁদিকে আনা হয়, এটাকে বাঁদিকে আনলে কী হয়ে যাবে? Plus 2y square. এখানে কত ছিল? ডান দিকে 160, আর মাইনাস 20কে ডান দিকে নিয়ে চলে গেলে কি হয়ে যাবে? প্লাস 20। তাই যদি হয় এখান থেকে হলো 5y square equal to 180। Y square পাঁচটাকে এদিকে নিয়ে ভাগ করে দিই, কাটাকুটি করলে 3 6, অর্থাৎ ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 36 বা y equal to plus minus root over 36, অতএব y equal to plus minus 6। দেখো, এক্ষেত্রে আমরা যখন সমাধান করব প্রতিটি অঙ্কের দুটি করে উত্তর আসবে। এক্সের মান বার করলে দুটো উত্তর আসবে, ওয়াইয়ের মান বার করলেও দুটো উত্তর আসবে। অর্থাৎ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তোমাদের এটা লেখা অভ্যাস করতে হবে। নির্ণেয় সমাধান 6 ও মাইনাস 6, এটা কিন্তু লিখতে হবে। নেক্সট চলো আমরা চলে যাই দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগ চারের দুই কী দেওয়া আছে? 2x plus ওয়ানের whole square plus x plus ওয়ানের whole square equal to 6x plus 47। চলো আমরা a plus b whole square সূত্রে ভাঙি। যারা জানো না তাদের জন্য বলছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. এই সূত্রে যদি ভাঙি তাহলে কি হলো? A square plus 2ab plus b square. প্রথমটাকে সূত্রে ভাঙলাম। দ্বিতীয়টা কি আছে? দ্বিতীয় ক্ষেত্রে x square plus 2ab plus b square হয়ে গেল। ডান দিকে কী পড়ে আছে? 6x plus 47, 6x plus 47। চলো দেখি তারপরে কি করা যায়। 2x স্কোয়ারকে বর্গ করলে, 2x স্কোয়ারে করলে কী হবে? দুইয়ের বর্গ করলে 4, আর এক্স স্কোয়ারে বর্গ করলে এক্স স্কোয়ার প্লাস এটাকে গুণ করলে পাওয়া যায় 4x plus 1 plus x square plus 2x plus 1, ডান দিকে যেগুলো আছে ইকুয়ালের ডান দিকে যেগুলো আছে ওগুলোকে বাদিকে নিয়ে চলে আসলাম, সিক্স এক্স বাদিকে আসলে minus six x minus 47 equal to 0। চলো এটাকে ক্যালকুলেশন করি, ফোর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার থেকে আমরা পাচ্ছি ফাইভ এক্স স্কোয়ার। এখানে দেখো আছে কতগুলো এক্স আছে, ফোর এক্স আর টু এক্স, ফোর এক্স আর টু এক্স মিলে হচ্ছে সিক্স এক্স। তাই যদি হয় দেখো এদিকে plus six x minus six x cancel হয়ে গেল, আর 47 মাইনাস 47 থেকে প্লাস এক বাদ দিলে মাইনাস সরি প্লাস এক আর প্লাস এক, তাহলে প্লাস দুই, প্লাস দুই, 47 থেকে প্লাস দুই বাদ দিলে কত হচ্ছে 45, মাইনাস 45 ইকুয়াল টু 0। তাহলে কী পেলাম আমরা ফাইভ এক্স স্কোয়ার, 45 ডান দিকে চলে গেলে প্লাস 45, মাইনাস 45 ডান দিকে গেলে plus 45, x square equal to 45 by 5, x square equal to 9, x equal to plus minus root over 9, অতএব x equal to plus minus 9। অতএব নির্ণেয় সমাধান 9 ও মাইনাস 9। চলো আমরা তারপরে তিনের দাগের অঙ্কগুলো করি। তিনের দাগ কি বলা হচ্ছে দেখো এখানে x minus 7 x minus 9 195। এটাকে কী করতে হবে, বাদিকেরগুলো আমরা গুণ করব। গুণ করার নিয়ম কি, যে কোনো একটা নিয়ে পুরোটাকে গুণ করলাম, মাইনাস সেভেন নিয়ে এক্স মাইনাস নাইনকে গুণ করলাম 195। চলো তারপরে দেখি আমাদের কি করতে হবে, এবার গুণ করি x square minus nine x minus seven x, যখন গুণ করবে মাইনাসগুলোকে ঠিকঠাক করে ক্যালকুলেশন করবে, মাইনাসে মাইনাসে কী হয়ে গেল প্লাস হয়ে গেল, প্লাস 7 9 63। আর এদিকে যদি আমরা 195টাকে আনি তাহলে মাইনাস 195 হয়ে গেল, ইকুয়াল টু 0। দেখো তাহলে এখান থেকে এক্স স্কোয়ার পেলাম nine x minus seven x, 16 x হলো, আর 63 থেকে 195 যদি বিয়োগ করা হয়, পাঁচের থেকে তিন বাদ দিলে দুই, সরি পাঁচের থেকে তিন বাদ দিলে দুই, তিন নয় ছয় তিন এক, 132 ইকুয়াল টু 0। এই যে টার্মটা এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স মাইনাস 132, এই টার্মটাকে আমাদের মিডিল টার্ম করতে হয়। মিডিল টার্ম করতে হয় মানে আমরা এই 132 এই দুটো টার্ম, এই দুটো রাশিকে গুণ করব, এই দুটো রাশিকে গুণ করে যেটা পাচ্ছি এই আমরা এমন ভাগে দুটো সংখ্যায় ভাঙবো যাতে তাদের যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যাটা পাওয়া যায় আর গুণ করলে প্রথমটা এবং লাস্টেরটা পাওয়া যায়। চলো দেখি তাহলে কি করা যায়। এক্স স্কোয়ার মাইনাস আমরা যদি দেখি 22 এক্স প্লাস six x minus 132 equal to 0। দেখো 22 আর 6, 22 এক্স আর 6 এক্সে গুণ করলে মাইনাস 132ই পাওয়া যাচ্ছে, যেহেতু এখানে মাইনাস আছে, 132, 132 আর এইটা এক্স স্কোয়ার, 132 এক্স স্কোয়ার এটা পাওয়া যাচ্ছে। আর এই দুটোকে ক্যালকুলেশান করলে আমরা এই উপরের এটা ফিরে পাচ্ছি, বোঝা গেল? এটা হলো মিডল টার্ম। এবার এখান থেকে আমরা কি করব, এক্স কমন নেব। এক্স কমন নিলে কী থাকবে, এক্স মাইনাস 22 প্লাস 6 কমন নিলে কী থাকবে, এক্স মাইনাস 22। অবশ্যই এই দুটো জিনিস সবসময় একই আসবে, না হলে জানবে তোমাদের মিডল টার্ম করাটা ভুল হচ্ছে কোথাও। চলো তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, এক্স প্লাস 6 এক্স মাইনাস 22 equal to 0। দেখো যখন তোমরা এইটা আমরা বিভিন্ন ক্ষেত্রে করব, দুটি রাশির গুণফল যদি শূন্য হয়, দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য। পরবর্তী অঙ্কগুলোতে আমরা লিখবো না, তোমাদের কিন্তু প্রতিটা অঙ্কতে লিখতে হবে, ঠিক আছে? তাহলে কি লিখতে পারি আমরা, হয় এক্স প্লাস 6 থেকে শূন্য পাবো, নয় এক্স মাইনাস 22 থেকে আমরা শূন্য পাবো, ঠিক আছে? তাই যদি হয় তাহলে এখান থেকে কী পাচ্ছি, এক্স ইকুয়াল টু মাইনাস 6, এখানে পাচ্ছি এক্স ইকুয়াল টু 22। ওকে, মাইনাস 6 আর 22। তাহলে আমাদের নির্ণেয় সমাধান কি হলো, নির্ণেয় সমাধান মাইনাস 6 ও 22। ওকে, আমাদের অঙ্ক কমপ্লিট। চলো চারের দাগ করি দেখি আমরা। চারের দাগ কী দেওয়া আছে দেখি। চারের দাগ দেওয়া আছে three x minus 24 by x equal to x by 3। চলো এখানে কি হবে আমাদের, এদিকে আমরা কি করলাম, এক্সটাকে লসাগু করি। লসাগুর নিয়ম কি, নিচে কিছু নেই মানে এক, নিচে ভাগ করে নিচে ভাগ করে ভাগফল দিয়ে উপরে গুণ করতে হয়, এটাই নিয়ম। তাহলে যদি আমরা এক্সকে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে এক্স পাওয়া যাচ্ছে, সেই এক্সকে থ্রি এক্সের সাথে গুণ করলে কি পাওয়া যাবে, থ্রি এক্স স্কোয়ার। ঠিক এক্ষেত্রে এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে কি পাবো আমরা, কাটাকুটি করে এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 পাওয়া যাবে, 24 ইন্টু 1 24। চলো এবার কোনাকুনি গুণ করতে হবে, এর সাথে এটা এর সাথে এটা কোনাকুনি গুণ করব আমরা। চলো কোনাকুনি গুণ করলে হচ্ছে তিন তিরিককে নয় এক্স স্কোয়ার মাইনাস 24 ইন্টু 3 মানে হলো তিন চব্বিশে 72, আর এদিকে কোনাকুনি গুণ করলে x into x x square. চলো সবগুলোকে একদিকে আনার চেষ্টা করি, nine x square minus 72, sorry minus 72 minus x square equal to 0। তাহলে নাইন এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার যদি বিয়োগ করি আমরা পাবো কি এইট এক্স স্কোয়ার, আর 72টাকে ডান দিকে নিয়ে চলে গেলে মাইনাস 72টা প্লাস 72 হয়ে গেল। এক্স স্কোয়ার ইকুয়াল টু 72 বাই 8, কাটাকুটি করলে পাবো আমরা 9, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়াল টু 9। তাহলে x equal to plus minus root over 9, অর্থাৎ এক্স ইকুয়াল টু রুট নয়কে বর্গমূল করলে আমরা কত পাবো, 3 পাবো। অর্থাৎ নির্ণেয় সমাধান সমাধান 3 ও -3, 3 ও -3। ওকে, চলো আমরা নেক্সট, আমরা এই যে পিডিএফটা, এই পিডিএফগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও শেয়ার করে দেবো। চলো নেক্সট আমরা করবো হলো পাঁচের দাগ। পাঁচের দাগ কী দেওয়া আছে অঙ্কটা, x by 3 plus 3 by x equal to 15 by x. দেখো আমরা কি করব, এখানে অনেকে যদি গুণ, তোমরা এই দুটোকে লসাগু করে যদি অঙ্ক করো তাও অঙ্ক হবে, বাট আমরা কি করব, আমরা এই টার্মটাকে ডান দিকে নিয়ে চলে যাব। ডান দিকে নিয়ে গিয়ে গেলে কী হবে, নিচের দুটো একই জিনিস না, তাহলে লসাগু গসাগু করে গুণ যোগ করতে আমাদের সহজ হবে। বাট তোমরা এইভাবেও করতে পারো, কোনো সমস্যা নেই। এই অঙ্কগুলো দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে করতে তোমাদেরও এই এক্সপিরিয়েন্সগুলো চলে আসবে। চলো তাহলে আমরা কি করব, এক্স বাই থ্রিটাকে রাখলাম, এদিকে ছিল 15 বাই এক্স ছিল, এই থ্রি বাই এক্সটাকে আমরা ডান দিকে নিয়ে আসলে কী হবে, মাইনাস কী হয়ে যাবে, মাইনাস থ্রি বাই এক্স হলো। এখানে সুবিধা কি হলো আমার, এখানে এই যে এক্স আর এক্সের লসাগু এক্স হলো, এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 পাওয়া যাবে, তাহলে উপরে হলো 15 মাইনাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1, 3 1কে 3। ওকে, তাহলে কি হলো, এক্স বাই থ্রি, ক্যালকুলেশানটা ছোটো হবে, 15 থেকে 3 বাদ দিলে 12 বাই এক্স। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কত হলো, x square equal to 36। তাহলে কী হলো, x equal to plus minus root over 36, অর্থাৎ রুট 36-এর বর্গমূল করলে আমরা কী পাবো, প্লাস মাইনাস 6, অর্থাৎ নির্ণেয় সমাধান আমি আর লিখলাম না, তোমরা লিখে নেবে 6 ও মাইনাস 6, 6 ও মাইনাস 6। ওকে, চলো আমরা চলে যাব এবার 6-এর দাগ। তোমাদের যদি কারোর অঙ্ক করতে সময় লাগে তাহলে ভিডিওটা পজ করে তোমরা অঙ্কগুলো করবে। চলো কি দেওয়া আছে দেখি, 10x minus 1 by x equal to 3। Okay, চলো দেখি আমরা কি করব। লসাগু এক্স, তলায় কিছু নেই মানে 1, 1 দিয়ে এক্সকে ভাগ করলে আমরা পাবো এক্স, এক্স দিয়ে 10 এক্সকে গুণ করলে 10 এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্সকে ভাগ করলে 1, একের সাথে উপরের 1 গুণ করলে 1 পাওয়া যাবে। চলো কোনাকুনি গুণ করি, 10 x square minus x equal to 3 x, 3 এক্সটাকে আমরা বাদিকে আনবো, 10 x square minus 3 x minus 1 equal to 0। আমরা এটাকে কী করবো, মিডিল টার্ম করবো, মানে এমন দুটো সংখ্যায় ভাঙবো যাতে গুণ করলে এই দুটো আসবে, আর যোগ বিয়োগ করলে কী হবে, মাঝেরটা পাবো, যোগ বিয়োগ করলে মাঝেরটা পাবো। এটাই হলো মিডিল টার্ম করার নিয়ম। চলো তাহলে 10 x square minus 5 x plus 2 x minus 1 equal to, দেখো মাইনাস 5 x plus 2 x থেকে আমরা মাইনাস 3 এক্স পাবো, আর 5 এক্স আর 2 এক্স গুণ করলে 10 এক্স স্কোয়ার হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস 10 এক্স স্কোয়ার হবে।
তাহলে আমাদের মিলছে। তাহলে এখান থেকে আমরা কমন নেব, 5x common নিলে এক্স পড়ে থাকবে, মাইনাস ওয়ান পড়ে থাকবে, সরি 2x পড়ে থাকবে আর ওয়ান পড়ে থাকবে। এখান থেকে আমরা প্লাস ওয়ান কমন নিলে 2x পড়ে থাকবে, মাইনাস ওয়ান পড়ে থাকবে, ইকুয়াল টু 0 হলো। তাহলে কী হলো, 2x minus one আর এদিকে আছে 5x plus one equal to 0। তাহলে আমরা লিখেছিলাম কি, দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হবে, এই অঙ্ক আমরা লিখেছিলাম। এখানে এই যেটা লেখা আছে এই লেখাটাই তোমরা এখান থেকে দেখে দেখে কপি করবে। ওকে, দুটি রাশির গুণফল শূন্য হলে তাহলে আমাদের কি হবে, আমরা কি লিখব, হয় আমাদের কি হবে 2x minus one equal to 0, অথবা হবে 5x minus one equal to 0। তাহলে দেখো 2x equal to 1, অতএব x equal to 1/2, আর এক্ষেত্রে 5x equal to 1, x equal to কত হলো 1/5। তাহলে নির্ণেয় সমাধান আমাদের কি হলো, নির্ণেয় সমাধান x equal to half O x equal to 1/5। এটাই হলো আমাদের উত্তর। দেখে নাও, মোট 6টা অঙ্ক করলাম। চেষ্টা করব আজকে আমরা 10টা কি 12টা অঙ্ক সমাধান করতে, কারণ প্রথম দিকের অঙ্কগুলো আমাদের সহজ এবং ছোট, লাস্টের দিকের অঙ্কগুলো তুলনামূলক বড় এবং সময় সাপেক্ষ অঙ্ক। সুতরাং প্রথমে যতগুলো বেশি পারি আমরা করে রাখার চেষ্টা করি এই ভিডিওতে। চলো এবার আমরা চলে যাব সরাসরি সাতের দাগ। সাতের দাগের অঙ্ক। সাতের দাগ কি আছে দেখি, 2 by x square minus 5 by x plus 2 equal to 0। চলো যদি লসাগু করি তাহলে এক্স স্কোয়ার, তোমরা বলতে পারলে যে হঠাৎ করে এক্স স্কোয়ার কী করে আসলো। দেখো নিচে লসাগু করছি কার ভিতরে, এক্স আর এক্স স্কোয়ার। যখন এরকম টার্মের লসাগু করি যার পাওয়ারে সব থেকে বেশি হয় সেটাই হলো লসাগু, যার পাওয়ার বেশি থাকে সেটাই হয় লসাগু। চলো তাহলে এখান থেকে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে 1 পাওয়া যায়, 2 1কে 2, মাইনাস এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এই দুটোকে ভাগাভাগি করলে আমরা এক্স পাবো, এক্সকে 5-এর সাথে যদি গুণ করা হয় তাহলে আমরা কি পাবো, 5x পাবো, মাইনাস সরি প্লাস এখানে কিছু নেই মানে 1 আছে, 1কে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার পাবো, 2কে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে কত পাবো আমরা, 2x square পাবো, ইকুয়াল টু 0। দেখো তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি, 2x square minus 5x plus 2 equal to 0 পেয়ে গেলাম। এই দুটো কোনাকুনি গুণ করছি, কোনাকুনি গুণ করলে 0 হয়ে গেল, শূন্যর সাথে কোনো কিছু গুণ করলে 0। চলো এবার আমরা এই জিনিসটাকে কী করব, মিডিল টার্ম করার চেষ্টা করব। চলো দেখি 2x square minus 4x minus x plus 2 equal to 0। দেখো মাইনাস 4x আর মাইনাস এক্স থেকে আমরা মাইনাস 5x পাচ্ছি, আর দুটো গুণ করলে আমরা 4x square পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের মিডিল টার্ম হলো। তাহলে 2x যদি আমরা কমন নিই, এখানে পড়ে থাকছে x minus 2, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে কি পড়ে থাকছে? X minus 2 equal to 0। তাহলে আমরা কি পেলাম? এক্স মাইনাস 2 আর 2 x minus 1 equal to 0 পেলাম। ওকে, তাহলে সেই একই রকমভাবে আমরা লিখব দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হয়, এখানে আমরা লিখব না। তাহলে অ্যাকচুয়ালি উত্তরে কি পেলাম? X minus 2 equal to 0 অথবা 2 x minus 1 equal to 0। তাহলে এখানে আমরা এক্স ইকুয়াল টু কত পেলাম? 2 পেলাম। এখানে আমরা কি পেলাম? 2 x equal to 1, অতএব x equal to 1/2। তাহলে আমাদের উত্তর কি হলো? একটা উত্তর হলো আমাদের 2, আর একটি উত্তর হলো 1/2। তোমাদের কিন্তু উত্তর লিখতে হবে নির্ণেয় সমাধান বলে, নির্ণেয় সমাধান 2 ও 1-এর 2। চলো নেক্সট আমরা এবার করব হলো 8-এর দাগ। কী দেওয়া আছে? 1 by x minus 3 minus 1 by x plus 5 equal to 1/6। চলো বাদিকেরগুলো লসাগু করার চেষ্টা করি আমরা। দুটো জিনিস আছে, লসাগু করা মানে কি হবে? জাস্ট গুণ করে দাও এই দুটোকে, এক্স প্লাস 5। তাহলে এক্ষেত্রে মাইনাস এক্সকে মাইনাস এক্স দিয়ে ভাগ করলে শুধুমাত্র এক্স প্লাস 5 পড়ে থাকছে। এই এক্স মানে অ্যাকচুয়ালি এই দুটো ভাগ করা মানে এই দুটো ক্যান্সেল হয়ে গেল, এক্স প্লাস 5 পড়ে থাকছে, ওয়ানের সাথে এক্স প্লাস 5 দিয়ে কী করতে হবে? গুণ করতে হবে। চলো তাহলে এখানে কি পেলাম? এক্স প্লাস 5 মাইনাস, এক্ষেত্রে ভাগাভাগি করলে এক্স প্লাস 5 আর এক্স প্লাস 5 ক্যান্সেল হয়, উপরে কি থাকবে? এক্স মাইনাস 3 থাকবে, অর্থাৎ এক্স মাইনাস 3 এটা পড়ে থাকলো। চলো দেখি কী পাচ্ছি আমরা এখান থেকে, x plus 5 minus x plus 3 পাচ্ছি। নিচেরটা যদি আমরা গুণ করি তাহলে কী পাবো? এক্স স্কোয়ার, প্রথমে এক্স দিয়ে এটাকে গুণ করব, তারপরে এক্স দিয়ে 5কে গুণ করব, তারপর 3 দিয়ে এক্সকে গুণ করব, 3 দিয়ে 5কে গুণ করব। চলো দেখি তাহলে আমরা কি পাচ্ছি? X square plus 5 x minus 3 x minus 15 equal to 1/6। এখানে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, শুধুমাত্র উপরে কি পড়ে আছে? 5 আর 3 8 পড়ে আছে। কোনাকুনি গুণ করতে হবে। চলো এই কোনাকুনি গুণ করলে আমরা এখান থেকে কী পাচ্ছি? এক্স স্কোয়ার, আর এটা একেবারে করে দিচ্ছি, 5x থেকে 3x বাদ দিলে 2x minus 15, আর 6কে দিয়ে এই 5 আর 3-এ কত পাচ্ছি আমরা? 5 আর 3-এ পাচ্ছি হলো 8, 6কে দিয়ে 8 গুণ করলে 6 8-এ 48। ওকে, চলো x square plus 2x minus 15, 48টাকে এদিকে নিয়ে চলে আসলাম, ইকুয়াল টু 0। তাহলে কত পাচ্ছি আমরা এখানে? X square plus 2x, 15 আর 48-এ কত পাচ্ছি? 5 আর 3-এ, সরি 5 আর 8-এ 13, 3 হাতে 1, 63 ইকুয়াল টু 0। মিডিল টার্ম করবো। চলো দেখি x square plus 9x minus 7x minus 63 equal to 0। তাহলে এখানে আমরা এক্স যদি কমন নিই তাহলে কী পাচ্ছি? X plus 9 minus 7 common নিলে কী পাচ্ছি? X plus 9 equal to 0। তাহলে পাচ্ছি কি? X plus 9 x minus 7 equal to 0।
সেই একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য, তাহলে x plus 9 equal to 0, আর একটা পাচ্ছি কি x minus 7 equal to 0, তাহলে কী পাচ্ছি x equal to minus 9, x minus 7 equal to 0 যদি হয় তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি x equal to 7। এটাই হলো আমাদের উত্তর। একটি উত্তর হলো -9, একটি হলো 7। চলো এবার আমরা করব নয়ের দাগের অঙ্ক। চলো শুরু করা যাক। 9 কী দেওয়া আছে অঙ্কে? 1 by x minus 3 minus 1 by x plus 5 equal to 1 by 6। Same, sorry আমরা এটা ভুল করে করে ফেললাম, আমরা এটা আটের দাগে করে ফেলেছি, তাহলে আটের দাগটা আমরা স্কিপ করে গেছি, একটু ভুল হয়েছে, সরি, একটু তোমরা এ করে নাও। এটা হলো আমাদের, এটা হচ্ছে নয়ের দাগ, সেটা তো এক্ষুনি করলাম, তাহলে আটের দাগেরটা এবার আমাদের করতে হবে। চলো আটের দাগেরটা আমরা করি। আটের দাগ কী দেওয়া আছে? X minus 2 by x plus 2 plus 6 x minus 2 by x minus 6 equal to 1। চলো দেখি তাহলে আমাদের এখানে কি হলো, আমাদের এখানে লসাগু হলো x plus 2 x minus 6, নিচে ভাগ করে উপরে যখন গুণ করব তাহলে এই দুটো আমার ক্যান্সেল হয়ে গেল, গিয়ে শুধুমাত্র তাহলে কি হবে, এই দুটো গুণ করতে হবে প্রথম ক্ষেত্রে, তাহলে x minus 2 x minus 6 গুণ হবে, প্লাস পরের ক্ষেত্রে 6 পড়ে আছে, পরের ক্ষেত্রে আমার কী হলো 6 তো উপরে অলরেডি 6 একটা আছে, এই 6 থাকলো, সেকেন্ড ব্র্যাকেট, এটা এটা ভাগ করলে ক্যান্সেল হয়ে গেল, তাহলে উপরের দুটো গুণ হচ্ছে, মানে x plus 2 আর x minus 2 গুণ হচ্ছে, বোঝা গেল? চলো দেখি তারপরে কী হচ্ছে, গুণ করি এবার আমরা, জাস্ট হোল্ড অন, এক্স গুণ করি যদি আমরা, নিচে গুণ করলে x square minus 6x plus 2x minus 12 1, উপরে যদি আমরা গুণ করি x square minus 6x minus 2x plus 12, আর এখানে 6 তো আছেই। দেখো ভিতরেরটা এই দুটোকে আমরা কি লিখতে পারি জানো, a plus b into a minus b, অর্থাৎ এটাকে আমরা সূত্রে ভাঙতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙতে পারি a plus b into a minus b, তাহলে এটাকে এখান থেকে আমরা এটা লিখতে পারি। তাই যদি হয় তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের স্কোয়ার মানে হলো 4, সরাসরি লিখে দিতে পারি। চলো দেখি তাহলে কী হলো, <clears throat> কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে এটা এদিকে গুণ হয়ে গেল। দেখো x square minus 6x minus 2x plus 12, 6কে এবার এদের সাথে গুণ করে দিচ্ছি, 6কে গুণ করলে 6x square minus 4 6 24, আর নিচেরটাকে ডান দিকে একের সাথে গুণ করে দিলে কি হবে x square minus 6x plus 2x minus 12।
চলো সবগুলোকে বাদিকে আনি, বা বাদিকে আনার থেকেও এরকম করা যেতে পারে, ইকুয়াল সিম্বলের দুই দিকে একই চিহ্ন সংখ্যা কেটে যায়, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে গেল, সিক্স এক্স আর সিক্স এক্স কেটে গেল, বোঝা গেল? চলো দেখি এবার যেগুলো পড়ে আছে সেগুলো নিয়ে আমরা ক্যালকুলেশান করার চেষ্টা করি। দেখো তাহলে এখানে কি পড়ে আছে, এখানে আমাদের সিক্স এক্স স্কোয়ার পড়ে আছে, সিক্স এক্স স্কোয়ার পড়ে আছে, মাইনাস টু এক্স আছে, আর 24 থেকে যদি 12, মাইনাস 24 আর 12 ক্যালকুলেশান করলে আমরা পাবো মাইনাস 12। ওকে, মাইনাস 12। আচ্ছা ওদিক থেকে এগুলো যদি আমরা এদিকে আনি তাহলে কত আছে, ওদিকে মাইনাস টু এক্স আসলো, প্লাস 12 এদিকে আসলো, তাই যদি হয় তাহলে 12 12 ক্যান্সেল হয়ে গেল, তাহলে কত থাকলো six x square minus four x equal to 0। Okay, আমরা যদি এখান থেকে টু এক্স কমন নিই তাহলে কত থাকলো three x minus two equal to 0। Same একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য, অর্থাৎ টু এক্স ইকুয়াল টু শূন্য, এক্স ইকুয়াল টু শূন্য বাই দুই, অতএব এক্স ইকুয়াল টু শূন্য। আরেকটি কী হতে পারে, three x minus two equal to 0, তাহলে কত হলো থ্রি এক্স ইকুয়াল টু দুই, অর্থাৎ এক্স ইকুয়াল টু দুই বাই তিন, অর্থাৎ এক্ষেত্রে উত্তর পেলাম আমরা শূন্য এবং দুইয়ের তিন। ওকে, তাহলে এটা হলো আমাদের আটের দাগ। নয়ের দাগ তো আমরা আগেই করে ফেলেছি, এবার আমরা 10 করব। দশের দাগ করি, চলো। 10 কি দেওয়া আছে দেখি, x by x plus one plus x plus one by x equal to 2.1/12। চলো দেখি তাহলে লসাগু কত হচ্ছে এখানে, x into x plus one. সেই একই রকমভাবে আমি বারবার আর বলছি না। আচ্ছা দাঁড়াও, এখানে কি হচ্ছে, 12 দুগুণ 24 আর একে, এক্ষেত্রে আমরা পাবো 25 বাই 12 পাবো, 25 বাই 12। দেখো তাহলে যদি দেখি আমরা এখানে কি হলো, ভাগ করে যদি ক্যালকুলেশান করি তাহলে এক্স স্কোয়ার থাকছে আর এক্ষেত্রে থাকছে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার। চলো দেখি কি পাওয়া যাচ্ছে, x square plus x square plus two a b plus b square মানে ওয়ান পেলাম আমরা এখান থেকে, আর নিচে পাচ্ছি আমরা x square plus one x square plus x পাচ্ছি গুণ করলে, এক্সকে দিয়ে এইগুলো গুণ করলে আমরা পাচ্ছি কি এক্স স্কোয়ার প্লাস এক্স, এদিকে থাকছে 25 বাই 12। দেখো কোনাকুনি গুণ করে দিই, দেখো উপরে পাচ্ছি আমরা two x square plus two x plus one by x square plus x equal to 25 by 12। দেখো কোনাকুনি গুণ করলে 12 ইন্টু 2 24 এক্স স্কোয়ার প্লাস 24 এক্স প্লাস 12 equal to 25 x square plus 25 x. দেখো সবগুলো যদি আমরা ক্যালকুলেশান করে এদিকে আনি, 24 এক্স স্কোয়ার মাইনাস 25 এক্স স্কোয়ার plus 24 x minus 25 x plus 12 equal to 0। Okay, এবার এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি? এখান থেকে ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা minus x square minus x plus 12 equal to 0। দেখো প্রথমে মাইনাস দেখতে খারাপ লাগছে বলে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে কী বললাম x square plus x minus 12 equal to 0। মাইনাসটা যদি এদিকে চলে যায় তাহলে ক্যান্সেল হয়ে যায়, জিরো জিরো জিরোর আগে মাইনাস নিয়ে চলে আসলাম, মানে মাইনাস দিয়ে ভাগ করে দিলাম দুই দিকে, তাহলে আমরা এখানে সরাসরি এরকম লিখতে পারি মাইনাসটা কমন নিয়ে। চলো এবার এটাকে আমরা কি করব, এবার এটাকে আমরা মিডিল টার্ম করব। চলো মিডিল টার্ম করবো, তাহলে কত দিয়ে ভাঙা যায় দেখি। আমরা 12 আনতে হবে তাই তো, তাহলে x square plus 4 x minus 3 x minus 12 equal to 0। যদি আমরা এখান থেকে এক্স কমন নিই তাহলে কী পেলাম, x plus 4 minus 3 common নিলে x plus 4 equal to 0। তাহলে কত পাচ্ছি আমরা, x plus 4 x minus 3 equal to 0। একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হয়, তাহলে কী পেলাম আমরা, x plus 4 equal to 0, x minus 4 equal to এই sorry x minus 3 equal to 0। তাহলে একটি কী হলো, x minus x equal to minus 4, x equal to plus 3। এই দুটো হলো আমাদের উত্তর। ওকে, এই ভিডিওতে মোটামুটি আমরা 10টি অঙ্ক সলভ করলাম। পরের ভিডিওতে আমরা পরের আর দুটো ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের যে 22টা অঙ্ক আছে চারের দাগে, সেই 22টা অঙ্কের সলিউশন করার চেষ্টা করব। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।